আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘাট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। আপনাদের জন্য বলতে বাচ্চাদের জন্য, বাচ্চা থেকে টিনেজ, তাই না? এখানে আচ্ছা সব টিনেজদের, আচ্ছা সব টিনেজদের।
এখানে সব টিনিস বাচ্চাদেরই থাকবে, সব টিনিসের টাকা।
তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা আছে কি গারার না ফার্সি?
ফার্সি।
ফার্সি। ফার্সি তো এবছর ঈদে খুবই হিট কালেকশন, খুবই হিট কালেকশন, ঠিক আছে? এটার ভিতরে ইনার আছে। এটার কাপড়টা দেখুন, পাকিস্তানি এই যে শাইনিং জর্জেট ম্যাটেরিয়াল, এক্সট্রা একটা শাইন আছে। জামা নিচে, সালোয়ারের নিচের কাজটা থাকবে এরকম গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু খুব সুন্দর কাজ করা অল ওভার ড্রেসে, জামা কিন্তু একই ম্যাটেরিয়াল। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের, মানে বডি সাইজ?
এটা এটা 30 থেকে 36 সাইজ পর্যন্ত হবে।
আচ্ছা, 30 থেকে 36 পর্যন্ত সাইজ হবে এই ড্রেসটা,
জি, 30টা হচ্ছে 10 বছর থেকে আপনার মনে করেন যে 15-16 বছর। এটা বডি সাইজটা কনফার্ম করে নেবেন আপনারা, ঠিক আছে?
10 থেকে 15-16 বছর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 5500 টাকা।
5500। সাথে এই যেটা হচ্ছে ওড়না কাজ করা, এটার মধ্যে কালার হবে কয়েকটা, প্রাইস সেম 5500, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা কালার রয়েছে এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, একদম ডার্ক পেস্ট, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। আর একটু দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু দেখা যায় কি একদিন দুদিন লেট করলে প্রোডাক্ট পাওয়া যায় না, বুঝতে পারছেন ঈদের সময়। আর যেহেতু তারা ডিজাইনার ড্রেস সেল করে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু এটা রিপিট আসে না, ঠিক আছে? সো আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করা যাবে না। এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
এটার মধ্যে কালার আছে কিন্তু অনেকগুলো, ঠিক আছে? এই ড্রেসটার কালার হবে অনেকগুলো, প্রাইস সেম 5500।
5500।
ড্রেসটা খুবই সুন্দর, সেম 5500-তে।
জি
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, একই দাম 5500।
জি,
এই যে দেখুন সেম প্রাইস 5500।
500,
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে ইয়েলো কালার, এই যে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, দামটা সেম 5500-তে।
5500।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা তো এক কথায় অসাধারণ, ঠিক আছে? এটা বড়দেরটা নেই, স্টক আউট, এখন টেনের সাইজটা আছে না,
বড়দের কয়েকটা আছে, এগুলো আমাদের নিয়ে
কয়েকটা কালার আছে। কন্টাক্ট করলে যদি চান ম্যাচিং করে মামি নিতে চান, সেক্ষেত্রে কন্টাক্ট করলে কি কালার আছে দেখিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? কালার ম্যাচিং হবে না হয়তো, ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন। সো এটাও সেম সাইজ না, 30 থেকে 36।
30 থেকে 36, 10 থেকে শুরু করে আপনার 15-16 বছর।
আচ্ছা, এটা ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা।
জি, 4500 টাকা।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে? 4500। কালার দেখাবো। আর এখন যদি লেট করেন প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে, সো একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এই যে দেখুন খুবই সুন্দর একটা কালার, এবং এটার সাথেও সেম জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 4500 টাকা, 4500-তে।
4500।
সো দ্রুত অর্ডার করতে হবে, ঢাকা ঢাকার বাইরে সব জায়গা থেকে নিয়ে নিতে পারবেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে
4500।
4500 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা আরেকটা সুন্দর আপনার গারারা আছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস, এটাও কিন্তু পাকিস্তানি শাইনিং জর্জেট ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন। অল ওভার ড্রেস একটা মানে সালোয়ার একটা গর্জিয়াস কাজ আছে, এটার সাথে জামাটা কিন্তু আরো বেশি সুন্দর এবং গর্জিয়াস করে সেন্টার কাট করা আছে কামিজের নিচে, আর টার্সেলটা কিন্তু ব্যাক সাইডও, হাতাতেও কাজ আছে। এটার সাথে ওড়নাটা দেখাবো, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে ড্রেসের, ঠিক আছে? ওড়নাটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এই ড্রেসটার প্রাইস পড়েছে 5800 টাকা। এটা সব রকম গ্রুপ হবে, এটা আমি পরে বলে দিব।
5800। আচ্ছা, সব রকম গ্রুপ হবে, আপনার কন্ট্যাক্ট করলে জেনে নিতে পারবেন। ফ্রি সাইজ হবে এটার
এটা ফ্রি সাইজ হবে, তারপর টেনিজার সাইজ হবে। এটা হচ্ছে বেবিদের টেনিজার, 10 থেকে 15 16 না, আবার
টিনেজার 10 থেকে 15 16 বলতে 36 পর্যন্ত বডি।
36 পর্যন্ত, আবার 38 থেকে 44 আছে, তারপরে ফ্রি সাইজও আছে। এটা কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, কন্ট্যাক্ট করতে হবে,
এগুলো ভিডিওতে দিলে আসলে প্রোডাক্ট দেওয়া যায় না কাস্টমারকে, এই জন্য এগুলো শপে রাখছি, ভিডিওতে বলে দিলাম।
আপনার নক করলে তাদের হচ্ছে ইয়া পেয়ে যাবেন। যারা ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করলে ম্যাচিং ম্যাচিং করে দেওয়া যাবে, অথবা যদি বড়দেরটা নিতে চান ফ্রি সাইজটা সেটাও পাবেন।
জি, এটা বড়দের ভিডিও দেওয়া আছে।
প্রাইসটা এটা কত?
এটা হচ্ছে 5800 টাকা।
5800।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে আপনার কালার আছে অনেকগুলা। এটারও হচ্ছে কি গারার না ফার্সি?
এটা ফার্সি,
আচ্ছা, এটাও ফার্সি। দেখুন এটা এত গর্জিয়াস, নিচের কাজটা এত হেভি কাজ করা, জাস্ট দেখুন এটাতে জরির কাজ, স্টোনের কাজ, মিররের কাজ, আর এত সুন্দর করে সেটিং করা ড্রেসটা। এগুলো আসলে পরার পরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর সাইজটা আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সব 30 থেকে 36 না?
30 থেকে 36। জি,
আচ্ছা, এটার সাথে ওড়না হবে, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 5500 টাকা।
5500। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা গ্রেপ কালার আছে, sorry mint green colour. Price পড়বে 5500।
5500,
আচ্ছা, এরপরে যেটা আছে এটা মাস্টার্ড কালার, একই দাম 5500, তাই না?
5500।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে এটা জাম কালার, সেম প্রাইস 5500। মাত্র 5500তেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, সেম 5500-তে।
জি,
আরেকটা কালার যেটা লাস্ট কালার, 6টা কালার, ওকে
কালার 6টা কালার দেখাইছে, 1 2 3 4 5 6টা কালার দেখাইছে।
6টা। আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন কাসার 3/3 লেভেল 3 ইস্টার্ন মার্কেট 6, এটা হচ্ছে 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।